গত কয়েকদিন আগেও ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে ইয়ামানের উপর আক্রমণ করেছে, আবার এখন ভারত পাকিস্তানের উপরে উস্কানিমূলক হামলা করে একটা যুদ্ধের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করতেছে, পায়তারা করতেছে এবং যথেষ্ট সম্ভাবনা আছে ইসরায়েল ভারতকে অস্ত্র দিয়ে যা লাগে সেইটা দিয়ে ভারতকে সহযোগিতা করবে।
কয়েকদিন আগেও ইসরায়েল এবং যৌথভাবে ইয়ামানের উপর আক্রমণ করেছে। আবার এখন পাকিস্তানের উপরে হামলা করে করার তারা করতেছে। যথেষ্ট সম্ভাবনা আছে ইসরায়েল ভারত যা লাগে সেইটা দিয়ে করবে, যেই জায়গায় মুসলিম নিধন
কারণ যেই জায়গায় মুসলিম নিধন, সেই জায়গায় ইসরায়েল এবং ইহুদিদের পদক্ষেপ।
পদক্ষেপ।
এজন্য গাজওয়াতুল হিন্দ কবে হবে সেটা আল্লাহ ভালো জানে।
কবে হবে আল্লাহ ভালো জানে।
আমরা যদি সেই পর্যন্ত হায়াত পেয়ে যাই, সেই যুদ্ধের যোদ্ধা আমরাও হব ইনশাআল্লাহ।
আমরা হায়াত পেয়ে যাই সেই
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রসুল ভবিষ্যৎবাণী করেছেন যে হিন্দুস্থানে একটা বিরাট যুদ্ধ হবে ইমানদারদের, সেই যুদ্ধে ইমানদারদেরকে আল্লাহ বিজয় দান করবেন।
আবু হুরায়রা আনহু থেকে বর্ণিত হাদিস, বলেন করেছেন হিন্দুস্তানে দান করবেন।
হিন্দুস্থান বলেছেন, হিন্দুস্থান মানে ভারত উপমহাদেশ।
হিন্দুস্তান বলেছেন,
আজকে শুধু ইন্ডিয়া নয়, এই হিন্দুস্তানের ভিতরে বাংলাদেশ আছে, আছে পাকিস্তান আছে, নেপাল আছে, ভুটান, যে কয়টা টুকরা টুকরা হয়েছে হিন্দুস্তান ভারত উপমহাদেশ।
আজকে শুধু ইন্ডিয়া নয়, এই বাংলাদেশ আছে, আছে পাকিস্তান, আছে নেপাল, আছে ভুটান, যে কয়টা টুকরা টুকরা হয়েছে ভারত উপমহাদেশ।
এই গাজওয়াতুল হিন্দ, গাজওয়া মানে যুদ্ধ, হিন্দ মানে হিন্দুস্তান।
এই গাজওয়াতুল হিন্দ, গাজওয়া মানে হিন্দ মানে হিন্দুস্তান।
এই হিন্দুস্তান দ্বারা ভারত উপমহাদেশ যত ভাগ হয়েছে এর প্রত্যেকটি এরিয়া এর ভিতরে এর শামিল আছে।
তারা হয়েছে প্রত্যেক এরিয়া এর ভিতরে আছে।
হযরত আবু হুরায়রা বলেন যে এই যুদ্ধে ইমানদাররা বিজয় লাভ করবে।
জয়লাভ করবে।
হযরত আবু হুরায়রা বলেন, যদি আমি সেই পর্যন্ত হায়াত পেয়ে যাই, অবশ্যই আমার জীবন, আমার সম্পদ, আমি সব কিছু এই গাজওয়াতুল হিন্দের ভিতরে ব্যয় করব, আমার জানমাল ব্যয় করব।
ব্যয় করব, ব্যয় করব।
যদি আমি শহীদ হয়ে যাই, আমি হব সর্বোত্তম শহীদ।
শহীদ হয়ে যায়, সর্বোত্তম শহীদ হয়ে ফিরে আসে,
যদি গাজী হয়ে ফিরে আসি, রব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। আজ সেই কুফর এবং ঈমানের লড়াই শুরু হয়েছে।
লড়াই শুরু হয়েছে।
একে একে শুধু পাকিস্তানকে নয়, একে একে মুসলিম রাষ্ট্রগুলি টার্গেট করেছে তারা।
একে একে টার্গেট করে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকার
নিশ্চিন্তে ঘুমিয়ে থাকার কোনো সুযোগ নাই। এই জন্য আমি আমার সরকারের কাছে আবেদন জানাবো, এদেশের প্রত্যেক নাগরিককে রাষ্ট্রের নিরাপত্তার জন্য, ইমানের নিরাপত্তার জন্য, সার্বভৌমত্বের নিরাপত্তার জন্য প্রত্যেক জনগণকে একেবারে প্যারা মিলিটারি ট্রেনিং দিয়া আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করা দরকার।
আমি আমার আবেদন প্রত্যেক নাগরিককে রাষ্ট্রের নিরাপত্তার জীবনের নিরাপত্তার জন্য, নিরাপত্তার জন্য প্রত্যেক জনগণকে ট্রেনিং দেওয়া আমাদেরকে প্রস্তুত করা।
যেন উনিশশো একাত্তরের মতো কাঁধে কাঁধ মিলিয়ে কাফের এবং কুফফারদের বিরুদ্ধে লড়াই করতে পারি, আমাদেরকে উপযুক্ত করবে।
কাঁধ মিলিয়ে লড়াই করতে পারি, যুক্ত করবে।
আমরা সেনাবাহিনীর সাথে, বিজেপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ এবং ইমান জনগণের জানমাল রক্ষার জন্য রক্ষার জন্য আমরাও সেই জেহাদ এবং লড়াইয়ে সামিল হব ইনশাআল্লাহ।
গাজওয়াতুল হিন্দ এটা শুধু সামরিক যুদ্ধ নয়, এটা ঈমান এবং কুফরের লড়াই হবে। সেই লড়াইয়ে নবীজি সংবাদ দিয়েছেন যে এই লড়াই যারা অংশগ্রহণ করবে রব্বুল আলামিন তাকে তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবেন এবং এই লড়াই সমাপ্ত করে তারা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে মিলিত হবে, তারা সিরিয়ায় চলে যাবে। এই জন্য গাজওয়াতুল হিন্দের ব্যাপারে অনেক মতনৈক্য। কোন কোন ঐতিহাসিক ওলামা এখানে বলেন যে এটা শেষ হয়ে গেছে, কারণ হিন্দুস্তান অনেকবার বিজয় হয়েছে। হিন্দুস্তান বহুবার সুলতান মাহমুদ গজনবী বিজয় করেছেন, মোহাম্মদ বিন কাসিম বিজয় করেছেন। এই জন্য একটা অংশের মত হলো গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, কিন্তু বড় একটি বৃহৎ অংশের মতামত হলো না, এটা এখনো শেষ হয় নাই, এটা বাকি আছে। যেহেতু রসুল বলেছেন গাজওয়াতুল হিন্দের যোদ্ধারা এই কুফরি শক্তিকে পরাজিত করে তারা হযরত ঈসা আলাইহিস সালামের কাফেলার সাথে যুক্ত হবেন, ওইটা যেহেতু সামনে আছে, গাজওয়াতুল হিন্দ সমাপ্ত হয়। এবং এই যুদ্ধে আমরা ইমানদারদের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। উনিশশো একাত্তরের চ্যাপ্টার আমি বন্ধ করে রাখলাম। তাদের জুলুম এবং শাসন, এটা রাষ্ট্রের কাছেও তারা দোষী, রবের কাছেও তারা দোষী। সেই চ্যাপ্টার আমি যাব না। আজকের দুই হাজার পঁচিশ সালে যদি ভারতের কাফের বেঈমান কোন মুসলিম রাষ্ট্রের উপর আঘাত করে, এদেশের মুসলমানরাও অবশ্যই তাদেরকে সমর্থন দিবে এবং যা করার তাই করবো আমরা ইনশাআল্লাহ। রব্বে করিম এই যুদ্ধকে থামিয়ে দিক। যুদ্ধের ফলাফল কখনো ভালো হয়? শুধু কাফের হিন্দুরাই মরবে না, বহু মুসলিমের জীবন যাবে, জানমালের ক্ষতি হবে। এই জন্য সর্ব অবস্থায় যুদ্ধ নীতিকে এড়িয়ে যাওয়া, যদি সেটা ইমান এবং কুফরের যুদ্ধ না হয়, সামরিক রাষ্ট্রের যুদ্ধ। কারণ যুদ্ধ করে রাজায় রাজায়, কষ্ট পায় প্রজায় প্রজায়। রাষ্ট্রীয় যুদ্ধ, সামরিক যুদ্ধ এটা না হওয়ায় ভালো। কুফর এবং ইমানের যুদ্ধ, সেটার সাথে কোনো আপোষ চলবে না। কিন্তু এই যুদ্ধ বন্ধ হওয়া আমি ভালো মনে করি। আল্লাহ যেন উভয় দেশের মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ পাক ক্ষয়ক্ষতি থেকে হেফাজত করেন।